অবশেষে তৃণমূল নেতার রহস্যজনক খুনের ঘটনায় দুজনকে গ্রেপ্তার করল পুলিশ। এদিন কাঁথি মহকুমা আদালতে তোলা হলে আট দিনের পুলিশি হেফাজতের নির্দেশ। গতকাল মন্দারমণি থেকে বারাসাত জেলার আদাটা পঞ্চায়েতের উপপ্রধানের স্বামী আবুল নাসার অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটে, যার জেরে পুলিশ আবুলের সঙ্গে আসা তার বান্ধবী তনুশ্রী মুখার্জি এবং আতাউর মণ্ডলকে গ্রেপ্তার করেছিল মন্দারমণি থানার পুলিশ। এদিন তাদের কাঁথি মহকুমা আদালতে তোলা হলে বিচারক আট দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। বারাসাত আদাটা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের স্বামী এবং তৃণমূল নেতা আবুল নাসার গতকাল রহস্যজনক মৃত্যু হয়েছিল তার। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করে। পুলিশের মনে সন্দেহ হয় আবুলের সঙ্গে আসা তার বান্ধবী তনুশ্রী মুখার্জি এবং আবুলের বন্ধু আতাউরের ওপর। তাই দুজনকে আটক করে পুলিশ জিজ্ঞাসাবাদ শুরু করে। জিজ্ঞাসাবাদের পর পুলিশ জানতে পারে এটা খুন করা হয়েছে। পর্যটন কেন্দ্র মন্দারমণির একটি হোটেলের রুম থেকে গতকাল এক তৃণমূল নেতার দেহ উদ্ধার করেছিল পুলিশ। আর এই তৃণমূল নেতার মৃতদেহ নিয়ে রহস্যের দানা বাঁধে। তবে মৃতের পরিবারের তরফ থেকে গতকাল রাতে খুনের অভিযোগ করা হয় মন্দারমণি থানায়। তার আগে পুলিশ অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছিল। গত তিন দিন আগে আবুল তার প্রেমিকা তনুশ্রী সহ প্রতিবেশী এক যুবককে নিয়ে মন্দারমণি এসেছিল। আবুল জমিজমা সংক্রান্ত ব্যবসা করতেন। বাড়ি থেকে মন্দারমণি আসার সময় বলে এসেছিলেন ব্যবসার বিষয়ে বাইরে যাচ্ছে সে। গতকাল সকালে পুলিশের তরফ থেকে আবুলের মৃত্যুর খবর পায় পরিবার। মৃত্যুর খবর পাওয়া মাত্রই কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা। আবুলের পরিবারের লোকেরা ছুটে আসে, তবে মহিলার সাথে সম্পর্কের কথা পুলিশের সন্দেহ হয়েছিল। তাই মন্দারমণি থানার পুলিশ ও যুবক মহিলাকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে। দীর্ঘ টালবাহানার পর পুলিশ জিজ্ঞাসাবাদের পর কান্নায় ভেঙে পড়ে প্রেমিকা মহিলা। তারপর তাদের গ্রেপ্তার করা হয়। প্রেমিকা তনুশ্রী মুখার্জি এবং আবুলের বন্ধু আতাউর মণ্ডলকে এদিন কাঁথি মহকুমা আদালতে তোলা হলে বিচারক আট দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। যদিও আসামি পক্ষের আইনজীবী ইকবাল হোসেন ঠিক কি বলেছেন শুনুন।
কলকাতা এবং তার ইয়ে নিয়েও দীর্ঘদিনের সম্পর্ক ছিল, এটাও জানা ছিল। একটা এই লোকটা আর একটা বিয়ে ওয়াইফ আছে, এই বিয়ে নিয়ে ওদের মধ্যে একটা গণ্ডগোল চলছিল, কেন একে বাদ দিয়ে ওকে বিয়ে করলো, এই নিয়ে ওদের মধ্যে টানাপোড়েন চলছিল।
বিয়ে কি করেছিল?
এ নিয়ে বিয়ে ম্যারিড ম্যান, এবং তার একটা ছেলে আছে, একটা মেয়েও আছে।
না, এই মহিলার সঙ্গে কি আহ, অবৈধ সম্পর্ক ছিল না বিয়ে করেছিল?
না, বিয়ে হয়নি, কানেকশান, ইলিসিট কানেকশান ছিল, একটা লাভ অ্যাফেয়ার ছিল। কিন্তু এ একে নাকি কথা দিয়েছিল বিয়ে করবে বলে। বাড়ির লোক তো আমার ক্লায়েন্টের বাড়ি থেকে জানতে পারছি, কিন্তু ইয়ে হয়নি, বিয়ে হয়নি। এই নিয়ে ওদের মধ্যে একটা টানাপোড়েন চলছিল।